বাইরে ভাই, মায়ের দোয়া ক্রিকেট টিমের কথা আর কি কমু কন। 12 জন টিকিট কাটছি 3 লাখ টাকা দিয়া, টিকিট কাটছি $2600 খরচ কইরা, $2600 বাংলাদেশি 3 লাখ টাকারও বেশি। ওরা আমেরিকার লগে পারে না, আর এই নিউ ইয়র্ক আঙ্গ বাসার সামনে ওরা সাউথ আফ্রিকার লগে খেলবে, এটা কোনো কথা হইলো? টিকিটই জ্বলে। এই কষ্ট করে জার্সি অর্ডার দিছি, পতাকা আনতাছি, 50 ফুটের একটা পতাকা, এ অগ হারুনা খেলা দেওয়ানের লিগা। আমেরিকার মতন দেশের লগে পারে না মায়ের দোয়া ক্রিকেট টিম। আর অগরে 4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা করে বেতন দেয় প্রতি মাসে মাসে। আর আমি ওদিনকে পোস্ট করছি, অগরে এত টাকা দিয়া বেতন দেওয়ার মানে বেতন দেওয়ার মানে কি? কিছু কিছু মানুষের পুটকির ভিতরে বিগার উঠে গেছে গা। মানে এটা কইছি দেখা, এই যে বাংলাদেশ এটা কোনো খেলা খেললো, 144 রান চেস করতে পারে না, 120 বলে 144 রান। অগতে তো আমরাই ভালো খেলি, আরে আমরা নিজেরাও ভালো খেলি। পাপন, এ পাপন দা, তাড়াতাড়ি বাংলাদেশের সভাপতিটা ছেড়ে দেন। পাপন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আর কত আমাদের ক্রিকেট টিমটা ধ্বংস করে দিবি রে ভাই? এবার ক্ষমতাটা ছাড়, অন্য কাউকে দে, যে সুন্দরভাবে পরিচালনা করতে পারবো।